আসসালামু আলাইকুম রহমতুল্লাহ ওবরকাতু। প্রিয় দর্শক মণ্ডলী, কেমন আছেন? দোয়া করি আল্লাহর অশেষ রহমতে সবসময় আপনারা ভালো থাকেন। আমিও আলহামদুলিল্লাহ আল্লাহর রহমতে ভালো আছি। কাছে অথবা দূরে, দেশ অথবা দেশের বাইরে থেকে যারা সবসময় আপনাদের মূল্যবান সময় নষ্ট করে এই ভিডিওগুলো দেখেন, তাদেরকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন জানিয়ে আপনাদের কাছে আবারও চমৎকার একটি জায়গা সহ গোডাউন গোডাউন ঘরের খবর নিয়ে হাজির হয়েছি আমি এসকে খান। এই যে দেখতে পাচ্ছেন, এটি একেবারে একটি সেট করা, সম্পূর্ণ চারিদিক দিয়ে বাউন্ডারি দেওয়া, দেয়াল করা এবং উপরে টিন সেট করা। এটি একটি বর্তমানে পেঁয়াজের একটি গুদাম ঘর করা, পেঁয়াজ সংগ্রহ করার জন্য এই স্পেসটি তৈরি করা হয়েছে। একেবারে দেখতে পাচ্ছেন অনেক বড় স্পেস এবং চারিদিক দিয়ে বাউন্ডারি এবং টিন সেট করা। এটা করতে প্রায় বারো থেকে তেরো লাখ টাকার মতো ইতিমধ্যে ব্যয় হয়েছে। আর একেবারে সেট করা এবং এটার সাথে মেন রাস্তা হচ্ছে দশ ফিট। একেবারে মেন রাস্তার সাথে আপনি চাইলে দোকানও দিতে পারবেন, তিন থেকে চারটি দোকান। এবং চাইলে এখানে এটার মধ্যে যেহেতু আপনার আলু পেঁয়াজের গোডাউন ঘর করা আছে, আপনি চাইলে এখানে অটো গ্যারেজ অথবা যে কোনো ফ্যাক্টরিও করতে পারবেন, মিনি ফ্যাক্টরি। এদিকে ভাড়া চাহিদা প্রচুর, চাইলে ভাড়া দিতে পারবেন। এটা হচ্ছে তিন শতাংশ একষট্টি পয়েন্ট জায়গা, একবারে সেট সম্পূর্ণ করা এবং একেবারে রাস্তার সাথে রাস্তা চাইলে চাইলে আপনি দোকানও দিতে পারবেন। আপনার মন যেটা চাই সেটাই করতে পারবেন। এখানে প্রচুর ভাড়া চাহিদা এবং এই এলাকাটির নাম হচ্ছে রঞ্চ হাওড়াপাড়া। আমি আবারও বলছি রঞ্চ হাওড়াপাড়া। এটি মুন্সিগঞ্জ পৌরসভায়, থানা জেলা মুন্সিগঞ্জ সদর। এবং এই সেটটির দাম হচ্ছে একত্রিশ লাখ টাকা আলোচনা সাপেক্ষে। আমি আবার বলছি সেটটির দাম যা করা আছে সম্পূর্ণ দাম হচ্ছে একত্রিশ লাখ টাকা আলোচনা সাপেক্ষে। উপরের নাম্বার আছে, যোগাযোগ করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।